গর্ভাবস্থা একটি অসাধারণ সময় যখন একজন নারী নতুন জীবনকে নিজের মধ্যে ধারণ করেন, কিন্তু এই সময়টাকে ঘিরে আমাদের সমাজে প্রচলিত রয়েছে নানা কুসংস্কার ও ভুল ধারণা। আজ আমরা জানব এমনই পাঁচটি কুসংস্কার যেগুলো বৈজ্ঞানিকভাবে ভুল প্রমাণিত হয়েছে। চলুন শুরু করা যাক। মিথ নাম্বার ওয়ান, ঠান্ডা পানি পান করলে শিশুর সর্দি কাশি হবে। গর্ভাবস্থায় ঠান্ডা পানি পান করলে শিশুর সর্দি কাশি হবে বলে অনেকেই মনে করেন। ঠান্ডা পানি শিশুর শ্বাসনালীতে সমস্যা তৈরি করে, কিন্তু আসল সত্য হলো শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বা শ্বাসনালীর স্বাস্থ্য মায়ের পানির তাপমাত্রার সাথে সম্পর্কিত নয়, বরং গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত জরুরি। Myth number two, vitamin C যুক্ত ফল খেলে গর্ভপাত হবে। অনেক গর্ভবতী মা লেবু, আমলকি বা কমলা এড়িয়ে চলেন এই ভয়ে, কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলছে ভিটামিন সি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং পরিমিত পরিমাণে টক ফল খাওয়া সম্পূর্ণ নিরাপদ। গর্ভপাতের কারণ সাধারণত অন্য কোনো মেডিকেল ইস্যু বা খাদ্য অভ্যাস নয়। মিথ নাম্বার থ্রি, ডান বা বাম কাঁধে শুলে শিশুর লিঙ্গ নির্ধারিত হয়। এই কুসংস্কারটি বেশ মজার। ডান কাঁধে শুলে শিশু ছেলে হবে আর বাম কাঁধে শুলে মেয়ে হবে বলে অনেকেই বিশ্বাস করেন, কিন্তু আসল সত্য হলো শিশুর লিঙ্গ নির্ধারিত হয় শুক্রাণুর ক্রোমোজোম দ্বারা, এক্স বা ওয়াই। মায়ের শোয়ার ভঙ্গির সাথে এর কোনো সম্পর্ক নেই, তাই চিন্তা না করে যেভাবে আরাম বোধ করেন সেভাবেই শুয়ে থাকুন। মিথ নাম্বার ফোর, পায়ের তলায় চুলকানি মানে জিনের আসর। পায়ের তলায় চুলকানি বা র্যাশ হলে মনে করা হয় এটি জিনের আসর, কিন্তু সত্য হলো গর্ভাবস্থা, হরমোনের পরিবর্তন বা লিভারের সমস্যার কারণে এমন চুলকানি হতে পারে, যাকে চিকিৎসা বিজ্ঞানে অবস্টেট্রিক কোলেস্টাসিস বলা হয়। এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং মেডিকেল চেক আপ জরুরি। মিথ নাম্বার ফাইভ, শিশুর নড়াচড়া কম মানে ভবিষ্যতে অলস হবে। পঞ্চম কুসংস্কারটি হল গর্ভের শিশুর নড়াচড়া কম হলে ধরে নেওয়া হয় শিশু ভবিষ্যতে অলস হবে, কিন্তু আসল বিষয়টি হল শিশুর নড়াচড়া গর্ভের পরিবেশ, পজিশন বা ঘুমের চক্রের উপর নির্ভর করে।
এটা ভবিষ্যৎ ব্যক্তিত্বের সাথে সম্পর্কযুক্ত নয়। তবে যদি নড়াচড়া অস্বাভাবিক কম মনে হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থা একটি সুন্দর ও সতর্কতার সময়, কিন্তু এই সময়টাকে ঘিরে প্রচলিত কুসংস্কারগুলো আমাদের ভয় ও বিভ্রান্তির মধ্যে ফেলে দিতে পারে। মনে রাখবেন, বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞানই হলো আমাদের নির্ভরযোগ্য পথ প্রদর্শক। তাই যে কোনো প্রশ্ন বা সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।